সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে alorpothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যদি অন্য কোনো ভিডিও চান বা অন্য কোনো আমলের সম্বন্ধে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ আপনাদের সামনে আল্লাহর বহু সিফাতি নামের মধ্যে একটি সিফাতি নাম ইয়া রাকিবু, এই নামটির অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ভিডিও নিয়ে এসেছি। চলুন জেনে নেওয়া যাক ইয়া রাকিবু নামের আমল সম্বন্ধে। প্রথমে আমরা ইয়া রাকিবু নামের অর্থ সম্বন্ধে জেনে নিচ্ছি। ইয়া রাকিবু অর্থ হচ্ছে হে দৃষ্টি দানকারী। চলুন ইয়া রাকিবু নামের গুরুত্বপূর্ণ আমলগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে ব্যক্তি ধন সম্পদ লাভ করতে চায় এবং চায় যে তার ধন দৌলতে বরকত হোক, সে ব্যক্তি ইয়া রাকিবু নামের আমলটি করতে পারে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল। চলুন ইয়া রাকিবু নামের আমলের নিয়মটি জেনে নেওয়া যাক। যে ব্যক্তি প্রতিদিন এই নামটি মাত্র সাতবার পাঠ করবে তার ধন দৌলতে বরকত হবে এবং সে সুখে শান্তিতে থাকতে পারবে। এই নামটি সাতবার পাঠ করার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, চাইলে নামাজে যে দুরূদ শরীফটি আমরা পাঠ করি দুরূদ ইব্রাহিম, সেটি পাঠ করতে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরূদ শরীফটিও পাঠ করে নিতে পারেন। মানুষকে বশ করার ক্ষেত্রেও ইয়া রাকিবু নামের আমলটি হতে পারে অত্যন্ত কার্যকরী একটি আমল। অথবা আপনারা যারা ভালোবাসতে চান, ভালোবাসার মানুষকে পেতে চান, ভালোবাসার মানুষের ভালোবাসা পেতে চান, তারাও ইয়া রাকিবু নামের আমলটি করতে পারেন। তবে হ্যাঁ, নাজায়েজ জায়গায় এই আমলটি করতে গেলে হিতে বিপরীত হতে পারে ফলাফল। যারা বিবাহের উদ্দেশ্যে করতে চান তারা এই আমলটি করতে পারেন, অথবা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য করতে পারেন। অর্থাৎ জায়েজ জায়গায় আপনারা এই আমলটি করতে পারেন। চলুন ইয়া রাকিবু নামের এই আমলটির নিয়ম জেনে নেওয়া যাক। এই নামটি চীনা বর্তনে লিখে ধৌত করে কাউকে পান করালে সে লোক তার জন্য পাগলপাড়া হয়ে যাবে। আপনারা চাইলে এটি একাধারে তিন দিন, সাত দিন, এগারো দিন করতে পারেন। মেধাশক্তি বৃদ্ধির জন্য এই নামের আমলটি খুবই সুপরিচিত। যাদের মেধা কমে গেছে অথবা যারা মেধা বাড়াতে চান, যাদের স্মৃতিশক্তি অনেকটা কম, তারা তীক্ষ্ণ মেধাবী হওয়ার জন্য এই নামের আমলটি করতে পারেন। এই নামের নকশাটি আংটিতে খোদাই করে ধারণ করলে সে খুব তীক্ষ্ণ মেধাবী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সকলের জীবনেই কোনো না কোনো বিপদ আপদ আসতেই থাকে। আমরা সকলেই চাই সব ধরনের বিপদ আপদ থেকে দূরে থাকতে। আমরা এই ধরনের বিপদ আপদ থেকে দূরে থাকার জন্য ইয়া রাকিবু নামের আমলটি করতে পারি। এই নামের নকশাটি লিখে সঙ্গে ধারণ করলে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত হতে রক্ষা পাওয়া যায়। আমি আপনাদেরকে ইয়া রাকিবু নামের নকশাটি দেখিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে লিখে নিতে পারেন। আপনারা স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন। চলুন ইয়া রাকিবু নামের আরও কিছু আমল জেনে নেওয়া যাক। দৈনিক ফজরের নামাজের পর মাত্র দুইশতবার পাঠ করলে তার জীবদ্দশায় আল্লাহর ইচ্ছায় সন্তানের মৃত্যু হবে না। প্রত্যহ পাঠ করলে সর্বপ্রকার বালা মুসিবত হতে নিরাপদে থাকবে। দুইশো বারের আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। চোর ডাকাতের অনিষ্ট হতে রক্ষা পাওয়ার জন্য এই নামের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল। চলুন সেই আমলটির নিয়ম জেনে নেওয়া যাক। শয়নকালে এই ইসম মোবারক মাত্র সাতবার পাঠ করে চতুর্দিকে দম করতে হবে। আল্লাহর রহমতে ঘরে চোর ডাকাত ঢুকবে না, আর ঢুকলেও ইনশাআল্লাহ কোনো অনিষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। ইয়া রাকিবু নামের আরও একটি চমৎকার আমল হচ্ছে, যে ব্যক্তি দৈনিক মাত্র সাতবার এই নামটি পাঠ করে স্বীয় ধন সম্পদ ও সন্তান সন্ততির উপর দম করবে, allah তাআলা তাদেরকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখবেন, সর্বপ্রকার বালা মুসিবত হতে নিরাপদে রাখবেন, শত্রুর ক্ষতি হতেও নিরাপদে রাখবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি allah নিরানব্বইটি নাম মুখস্থ করবে এবং জিকির করবে সে নিঃসন্দেহে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও allah পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে allah পাক বলেছেন, allah পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই উত্তম নামসমূহ নিয়ে তাকে ডাকো। সুবহানাল্লাহ। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামগুলোর মধ্যে সুন্দর সুন্দর নামসমূহ নিয়ে ডাকেন তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই সে ডাকে সাড়া দেবেন। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে অন্যান্য নামগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নামগুলো দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। allah আমাদের এই নামগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ সবাইকে।